আমি যখন এই আয়াতগুলোর দিকে তাকাই, তখন দেখি এই আয়াতগুলো শুধু কোনো তাত্ত্বিক ব্যাখ্যা নয়, বরং বাস্তব জীবনের মানুষের দিকেই ইঙ্গিত করছে। আমি দেখি কোরআন তাদেরকে বদলে দিয়েছিল। তাদের চরিত্র, তাদের সিরাত, তাদের চলাফেরা সবকিছুই পরিবর্তিত হয়ে গিয়েছিল। তারা কোরআনের আলো গড়া মানুষ ছিলেন। এ আয়াতগুলো যেন বাস্তবে দাঁড়িয়ে থাকা সেই মানুষগুলোর প্রতি ইঙ্গিত করে। আমি যখন ভাবি, আমার চোখে ভেসে ওঠে আবু বকর রাদিয়াল্লাহু আনহু, তিনি যেন এ কোরআনেরই ফল। যেমন একটি গাছকে তার ফল দিয়ে চেনা যায়, তেমনি কোরআনের হিদায়াতও তার ফল দেখিয়ে দিয়েছে। আবু বকর, ওমর, উসমান, তালহা, জুবায়ের রাদিয়াল্লাহু আনহু, এরা সবাই সেই ফল। আমি যখন তাদের দিকে তাকাই, দেখি তারা কোরআনের নির্দেশনায় নিজেদের গড়ে তুলেছিলেন। কারণ কোরআন একটি সমাজ তৈরি করেছিল, একটি জামাত, একটি উম্মাহ, যাদের ভেতর সেই চরিত্র, সেই গুণাবলী ছিল যা আল্লাহ তাআলা এখানে আয়াতগুলোর মাধ্যমে উল্লেখ করেছেন। এই আয়াতগুলো নাজিল হওয়ার সময় এমন ছিল যেন আয়াতগুলো সরাসরি ইঙ্গিত করছে সেই মানুষদের দিকে, যাদেরকে রাসূলুল্লাহ ১২ বছরের কঠোর পরিশ্রমে, তাদের তাইকিয়া, তাদের তরবিয়াহের মাধ্যমে গড়ে তুলেছিলেন। এই দীর্ঘ শিক্ষা, কোরআন ও হিকমাহর শিক্ষা, এসব মিলিয়ে একটি মহৎ প্রজন্ম তৈরি হয়েছিল। এরা ছিল সেই সব মানুষ যাদের গুণাবলী, যাদের চরিত্র আল্লাহ তাআলা এখানে উল্লেখ করেন। আর এখান থেকে আমি সাধারণভাবে একটি শিক্ষা পাই, তা হল যে কেউ যদি সত্যিই কোরআন থেকে হিদায়াত লাভ করতে চায়, তবে তাকে প্রথমে সেই গুণাবলী নিজের ভেতরে তৈরি করতে হবে। কোরআনের পথ ধরে হাঁটতে চাইলে এগুলোই হচ্ছে মৌলিক শর্ত, বরং পূর্বশর্ত, যা পূরণ না করে কেউ সম্পূর্ণভাবে কোরআনের হিদায়াত পেতে পারে না। এরপর দ্বিতীয় শ্রেণীর মানুষের কথা এসেছে। এই দুই রুকুতে তিন ধরনের মানুষের কথা বলা হয়েছে। দ্বিতীয় শ্রেণীর মানুষ হল তারা যারা সত্যকে অস্বীকার করে বসেছে, যারা নিজেরাই সিদ্ধান্ত নিয়েছে যে তারা কুফর করে যাবে। তাদের সামনে তুমি যতই সতর্কতা দাও, যতই দাওয়াত দাও, তারা বিশ্বাস করবে না। এখানেও কোরআন কোনো সাধারণ বক্তব্য দিচ্ছে না। এটি একটি নির্দিষ্ট গোষ্ঠীর কথা বলছে। কারণ মক্কার অনেক কাফির ছিল যারা এই আয়াত নাজিল হওয়ার পরে ইসলাম গ্রহণ করেছে। তাই এখানে একটি সাধারণ, চিরকালীন বিধান বলা হচ্ছে না, বরং এই আয়াতগুলো সেই লোকদের নিয়ে যাদের কাছে রাসূল মক্কায় ১২ বছর ধরে দাওয়াত পৌঁছে দিয়েছিলেন। তারা কোরআনের বার্তা শুনেছিল, বুঝেছিল, হৃদয়ের গভীরে অনুভব করেছিল যে এটি সত্য।
কিন্তু তবু তারা সত্যকে গ্রহণ করেনি। কেন? তাদের অহংকার, তাদের গর্ব, তাদের দাম্ভিকতা, তাদের সামাজিক অবস্থানের অহমিকা, এসব তাদের সত্য গ্রহণে বাধা দিয়েছিল। তারা মনে করত, আমরা কেন মুহাম্মদকে অনুসরণ করব? আমরা কি মুহাম্মদের চেয়ে কম? তাদের এই অহংকারই তাদের বঞ্চিত করেছে। তারা যখন সত্য বুঝেও তা প্রত্যাখ্যান করে, তখন আল্লাহ তাদের হৃদয়ে সিল মেরে দেন। এই সিল শুরুতেই থাকে না। যখন কোনো মানুষ সত্যকে চিনেও শুধুমাত্র অহংবোধ, স্বার্থ, গর্ব, মোহ এ কারণে তা গ্রহণ করে না, তখনই আল্লাহ তার হৃদয় সিল মোহর করে দেন। তাদের কানে সত্য আর প্রবেশ করে না, চোখে সত্য আর ধরা পড়ে না, এবং হৃদয় আর হিদায়াত গ্রহণ করতে পারে না। এরপর আসে তৃতীয় ধরনের মানুষের কথা। এরা হল সেই লোকেরা যারা মুখে বলে, আমরা ঈমান এনেছি আল্লাহর উপর, আখেরাতের উপর। কি তারা মুখে ঘোষণা করে, শব্দ দিয়ে দাবি করে, আমরা মুমিন। কিন্তু বাস্তবে তারা মুমিন নয়। এখানে আসলে দুই ধরনের মানুষের কথা বলা হচ্ছে, যাদের নাম কোরআন সরাসরি উল্লেখ করেনি, কিন্তু আমরা সহজেই বুঝতে পারি। প্রথমত মুনাফিকরা, যারা ইসলামকে মুখে বিশ্বাসের দাবি করত কিন্তু অন্তরে বিশ্বাসী ছিল না। দ্বিতীয়ত মদিনার ইহুদিরা, যারা নিজেদের আল্লাহ ও আখেরাতে বিশ্বাসী দাবি করত এবং বলত, তোমরা আল্লাহকে মানো, আমরাও মানি। তোমরা একত্ববাদ মানো, আমরাও মানি। তোমরা পুনরুত্থান মানো, আমরাও মানি। তাহলে আমরাও মুমিন। তাদের দাবি ছিল, তোমরা আমাদের মুমিন হিসেবে মেনে নিতে বাধ্য। খেয়াল করার মতো বিষয় হল, এখানে তিনটি মৌলিক ইমানের বিষয়ে কথা বলা হয়: আল্লাহ, আখেরাত এবং রাসূল। কিন্তু ইহুদিরা রাসূলকে অস্বীকার করত। তারা কখনও রাসূলুল্লাহকে শেষ নবী হিসেবে মানতে রাজি ছিল না। তাই তারা প্রকৃত মুমিন ছিল না। এই বর্ণনা মুনাফিকদের সাথেও পুরোপুরি মিলে যায়। কোরআনে বিভিন্ন জায়গায় দেখা যায়, তারা রাসূলকে নিয়ে সন্দেহ করত, যুদ্ধ নিয়ে প্রশ্ন তুলত, বলত, কেন যুদ্ধ বাঁধছে? কেন নতুন কোন সূরা নাজিল হচ্ছে না?
তাদেরই দাবির প্রেক্ষিতে সূরাহ মুহাম্মদ, সূরাহ কিতাল নাজিল হয়েছিল, যেখানে যুদ্ধের স্পষ্ট নির্দেশনা আছে। আমি যখন এই আয়াতগুলোর দিকে তাকাই, তখন আমার মনে হয়, এগুলো শুধু কোনো তাত্ত্বিক কথা নয়, কোনো বিমূর্ত ধারণা নয়, বরং আমি স্পষ্ট দেখতে পাই, এই আয়াতগুলো বাস্তব জীবনে চলাফেরা করা একদল মানুষকে নির্দেশ করছে। আমি দেখি, কোরআন তাদেরকে বদলে দিয়েছিল। তাদের চরিত্র, তাদের আখলাক, তাদের সিরাত, তাদের চালচলন, সবকিছুই কোরআনের আলো রূপান্তরিত হয়ে গিয়েছিল। তারা কোরআনের আলো গড়া মানুষ ছিলেন। আমার কাছে মনে হয়, এই আয়াতগুলো যেন চোখের সামনে দাঁড়িয়ে থাকা সেই মানুষগুলোর প্রতি ইঙ্গিত করছে। আমি যখন ভাবি, তখন আমার দৃষ্টির সামনে ভেসে ওঠে আবু বকর রাদিয়াল্লাহু আনহু। তিনি যেন এ কোরআনেরই ফল। যেমন একটি গাছকে তার ফল দেখে চেনা যায়, তেমনি কোরআনের হিদায়াতও তার ফল দেখিয়ে দিয়েছে। আবু বকর, ওমর, উসমান, তালহা, জুবায়ের রাদিয়াল্লাহু আনহু, এরা সবাই সেই ফল। এরা কোরআন কি করতে পারে তার জীবন্ত নিদর্শন। আমি যখন তাদের দিকে তাকাই, দেখি তারা কোরআনের নির্দেশনায় নিজেদের তৈরি করেছিলেন। কারণ কোরআন কোনো ব্যক্তিকে বদলায়নি শুধু, এটি বদলে দিয়েছিল একটি সম্পূর্ণ সমাজকে। কোরআন গড়ে তুলেছিল একটি জামাত, একটি উম্মাহ, যারা আয়াতগুলোর উল্লেখিত গুণাবলী বাস্তবে ধারণ করত। মনে হয় যেন আয়াতগুলো নাজিল হওয়ার সময় সরাসরি তাদের দিকেই ইশারা করছিল, যাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ১২ বছরের কঠোর দাওয়াত, তাইকিয়া ও তরবিজ্জার মাধ্যমে গড়ে তুলেছিলেন। এই দীর্ঘ শিক্ষা, কোরআনের শিক্ষা ও হিকমাহর শিক্ষা, এসব মিলিয়েই তৈরি হয়েছিল এক মহৎ প্রজন্ম। এরা ছিল সেই মানুষ যাদের চরিত্র, যাদের গুণাবলী এখানে আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা বর্ণনা করছেন। আর এখান থেকে আমি একটি বড় শিক্ষা পাই, যে কেউ সত্যিই কোরআন থেকে হিদায়াত পেতে চাইলে তাকে প্রথমে নিজের ভেতর সেই গুণাবলী তৈরি করতে হবে। কোরআনের পথে হাঁটার ইচ্ছা থাকলে এগুলোই হল মৌলিক শর্ত, বরং পূর্বশর্ত, যা পূরণ না করলে কেউ পূর্ণ হিদায়াত লাভ করতে পারে না। এরপর আসে দ্বিতীয় শ্রেণীর মানুষের কথা। এই দুই রুকুতে তিন ধরনের মানুষের বর্ণনা এসেছে। দ্বিতীয় শ্রেণীর লোকেরা হল তারা, যারা সত্যকে জানার পরও অস্বীকার করে বসেছে। এরা নিজেরাই সিদ্ধান্ত নিয়েছে যে তারা কুফরে ডুবে থাকবে। তুমি তাদের যতই সতর্ক করো, যতই দাওয়াত দাও, তারা ঈমান আনবে না।
এখানেও কোরআন কোনো সাধারণ আলোচনা করছে না। এটি একটি নির্দিষ্ট গোষ্ঠীর কথা বলছে। কারণ মক্কার অনেক কাফির তো এই আয়াত নাজিল হওয়ার পরে ইসলাম গ্রহণ করেছে। তাই এখানে চিরকালীনভাবে সব কাফিরের ব্যাপারে কোনো বিধান বলা হচ্ছে না। বরং এই আয়াতগুলো সেই মানুষদের নিয়ে যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছ থেকে মক্কায় ১২ বছর ধরে বারবার দাওয়াত পেয়েছিল। তারা কোরআনের বার্তা শুনেছিল, বুঝেছিল, এমনকি ভিতরে ভিতরে অনুভবও করেছিল যে এটি সত্য। কিন্তু তারপরও তারা সত্য গ্রহণ করেনি। কেন? কারণ তাদের মনে অহংকার ছিল, বড়ত্বের দম্ভ ছিল, তাদের সামাজিক মর্যাদার অহমিকায় তারা ডুবেছিল। তারা ভাবত, আমরা কেন মুহাম্মদকে অনুসরণ করব? আমরা কি মুহাম্মদের চেয়ে কম? এই অহংকারই ছিল তাদের জন্য প্রকৃত উদাসীনতার কারণ। তারা যখন সত্য বুঝে, জেনে, বুঝেই তা প্রত্যাখ্যান করে, তখন আল্লাহ তাদের হৃদয়ে সিল মেরে দেন। এই সিল শুরু থেকেই থাকে না। যখন একজন মানুষ সত্যকে চিনে, কিন্তু অহংবোধ, গর্ব, মোহ, স্বার্থ এসব কারণে তা গ্রহণ করে না, তখনই আল্লাহ তার হৃদয় সিল মোহর করে দেন। তখন আর তার কানে সত্য প্রবেশ করে না, চোখে সত্য ধরা পড়ে না, এবং হৃদয় আর হিদায়াত গ্রহণ করতে পারে না। এরপর এসেছে তৃতীয় শ্রেণীর মানুষের বর্ণনা। এরা মুখে বলে আমরা ঈমান এনেছি আল্লাহর উপর, আখেরাতের উপর। তারা মুখে দাবি করে আমরা মুমিন, কিন্তু বাস্তবে তারা মুমিন নয়। এখানে আসলে দুটি দলকে বোঝানো হচ্ছে যাদের নাম কোরআন স্পষ্টভাবে উল্লেখ করেনি, কিন্তু প্রেক্ষাপট দেখে বুঝতে কষ্ট হয় না। প্রথমত মুনাফিকরা, যারা মুখে ইসলাম গ্রহণের দাবি করত, কিন্তু অন্তরে তারা বিশ্বাসী ছিল না। দ্বিতীয়ত মদিনার ইহুদিরা, যারা নিজেদের আল্লাহ ও আখেরাতে বিশ্বাসী দাবি করত এবং বলত তোমরা আল্লাহকে মানো, আমরাও মানি। তোমরা তাওহিদ মানো, আমরাও মানি। তোমরা আখেরাত মানো, আমরাও মানি। তাহলে আমরা তো মুমিন। তাদের দাবি ছিল তোমরা আমাদের মুমিন হিসেবেই মেনে নিতে বাধ্য। খেয়াল করো, এখানে তিনটি মৌলিক ইমানের কথা এসেছে: আল্লাহ, আখেরাত এবং রাসূল। ইহুদিরা প্রথম দুইটি দাবি করত, কিন্তু তারা কখনও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে শেষ নবী হিসেবে মানতে রাজি ছিল না। তাই তারা প্রকৃত মুমিন ছিল না।
এই বর্ণনা মুনাফিকদের সাথেও পুরোপুরি মিলে যায়। কোরআনের বিভিন্ন জায়গায় আমরা দেখি তারা রাসূল সম্পর্কে সন্দেহ করত, যুদ্ধ নিয়ে প্রশ্ন তুলত, বলত কেন যুদ্ধ বাঁধছে, কেন নতুন কোনো সূরা নাজিল হচ্ছে না? তাদের এই প্রশ্ন এবং দাবি থেকেই সূরাহ মুহাম্মদ, সূরাহ কিতাল নাজিল হয়েছিল, যেখানে যুদ্ধের স্পষ্ট নির্দেশনা রয়েছে। আমি এখন এমন একটি বাস্তবতা ব্যাখ্যা করতে চাই, যা আমার হৃদয়ে অত্যন্ত গভীরভাবে অনুভূত হয়। আজকের দিনে অনেকে কোরআনের হেদায়েত ছেড়ে দিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দিকনির্দেশনা থেকে সরে গিয়ে তারা নিজেদের জন্য অন্য পথ, অন্য মানদণ্ড গ্রহণ করেছে। তারা সত্য পথকে বদলে ভুল পথে চলে গেছে। তারা হেদায়েতকে বদলে ভুল, বিভ্রান্তি ও গোমরাহিকে বেছে নিয়েছে। আর এ লেনদেন, এই বদল তাদের কোনো লাভই দেয়নি, বরং এটা আল্লাহর পক্ষ থেকে তাদের সম্পর্কে একটি ব্যাখ্যা, একটি টীকা, যেন আল্লাহ নিজেই বলছেন, এরা নিজেদের হাতে নিজেদের ক্ষতি করেছে। তারা যে পথে গেছে সে পথে অগ্রসর হয়ে তারা এমন দূরে চলে গেছে যে আর তারা হেদায়েতের দিকে ফিরে আসার ক্ষমতাও তাদের নেই। তাদের নিফাক ও কপটতার পথ এত দীর্ঘ হয়ে গেছে যে আর তাদের পক্ষে ফিরে আসা প্রায় অসম্ভব। এখানে আল্লাহ দুটি উপমা দিয়েছেন। এ বিষয়ে দুইটি মত পাওয়া যায়। একটি মত হল, উভয় উপমাই সেই তৃতীয় শ্রেণীর মানুষের ব্যাপারে, যারা মাঝামাঝি অবস্থায় দাঁড়িয়ে থাকে, না সম্পূর্ণ মুমিন, না প্রকাশ্য কাফির, ঠিক মাঝখানে ঝুলন্ত মানুষ, যারা না এই পাশে না ওপারে, যেন লাইলা লাইলা। এমন মানুষ যারা কখনো মুমিনের সঙ্গে থাকে, কখনো বিরোধীদের সঙ্গে। উভয় উপমাই তাদের ব্যাপারে বলা হয়েছে, কারণ তাদের মধ্যে কেউ নিফাকে গভীরভাবে নিমগ্ন, আবার কেউ তুলনামূলকভাবে হালকা। কিন্তু আমি যে মত গ্রহণ করি এবং যাদের মত আমার সাথে মিলে, তা হল, প্রথম উপমা কাফিরদের জন্য, আর দ্বিতীয় উপমা মুনাফিকদের জন্য। কাফিরদের ব্যাপারে আমরা যে আয়াতগুলো পড়লাম, তার পরপরই প্রথম উপমা এসেছে, যেখানে আল্লাহ বলেন, তাদের দৃষ্টান্ত সেই ব্যক্তির মতো যে আগুন জ্বালাল। এ দৃশ্যটি কল্পনা করা কঠিন নয়। মরুভূমির আরবরা প্রায়ই এমন পরিস্থিতির মধ্যে পড়ত। রাতের বেলায় কাফেলা চলত, দিনের তীব্র তাপ সহ্য করা যেত না বলে তারা সাধারণত রাতেই সফর করত। কখনো এমন হতো যে রাতে তারা পথ হারিয়ে ফেলত। অন্ধকারে তারা বুঝতে পারত না চারপাশ কোথায়।
ঠিক তখন এক ব্যক্তি সাহস সঞ্চয় করে কিছু জ্বালানি সংগ্রহ করত এবং আগুন জ্বালাত। আগুনের আলো ছড়িয়ে গেলে সবাই তাদের অবস্থান বুঝতে পারত, কোথায় তারা দাঁড়িয়ে আছে। কিন্তু হঠাৎই দলটির কিছু মানুষের দৃষ্টিশক্তি অদৃশ্য হয়ে যেত। আগুন জ্বলছে, পরিবেশ আলোয় ভরে গেছে, কিন্তু তাদের চোখে আলো নেই। ফলে চারদিকে আলো থাকা সত্ত্বেও তারা অন্ধকারেই রয়ে যায়। এটাই সেই কাফিরদের অবস্থা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেদায়েতের আলো প্রজ্বলিত করেছিলেন। কিন্তু কিছু লোক হিংসা, অহংকার ও হুঙ্কারে ভরা মন নিয়ে সেই আলোর দিকে তাকাতে চায়নি। তারা আলোর মুখোমুখি হতে অস্বীকার করেছিল। ফলে আল্লাহ তাদের চোখের দৃষ্টি কেড়ে নিয়েছেন। এখন তারা আলোতেই অন্ধকারে পথ হাতড়ে বেড়াচ্ছে। আল্লাহ বলেন, তারা বধির, তারা মূক, তারা অন্ধ, এবং তারা কখনোই পথ ফিরতে পারবে না। হে মুহাম্মদ, হে মুসলিমরা, তোমরা আশা করো না যে তারা আর ফিরে আসবে। কারণ আল্লাহ তাদের দৃষ্টি কেড়ে নিয়েছেন। এরপর দ্বিতীয় উপমা, এটি মুনাফিকদের জন্য। এটি এক ভয়ঙ্কর বজ্রঝড়ের দৃশ্য। আকাশ থেকে নেমে আসছে প্রবল ঝড়বৃষ্টি, তার মধ্যে অন্ধকার, ভয়ঙ্কর বজ্রপাত, বজ্রধ্বনি। প্রতিটি তীব্র শব্দে তারা চমকে ওঠে, ভয় পেয়ে নিজেদের কানে আঙুল ঢুকিয়ে রাখে, মরে যাওয়ার ভয়ে। তারা ভাবে বজ্রপাত তাদের শ্রবণ শক্তি কেড়ে নেবে। কিন্তু তারা ভুলে যায়, আল্লাহ ইতোমধ্যেই তাদের ঘিরে রেখেছেন। তারা আল্লাহর কবজা থেকে পালাতে পারবে না। আল্লাহর আওতার বাইরে যাওয়ার মতো শক্তি তাদের নেই। বজ্রপাত যখন হঠাৎ চারপাশ আলোকিত করে, তারা সামনের কিছু দেখতে পায়। তারা কয়েক কদম সামনে এগোয়। কিন্তু আলো নিভে যেতেই, যখন আবার চারদিক অন্ধকারে ঢেকে যায়, তারা থেমে দাঁড়িয়ে যায়। ভয়, কপটতা, সংকোচ সব মিলিয়ে তারা অগ্রসর হতে পারে না। এমনকি আল্লাহ চাইলে তাদের দৃষ্টিশক্তি ও শ্রবণশক্তি পুরোপুরি কেড়ে নিতে পারেন। আল্লাহ সর্বশক্তিমান, তিনি যা চান করতে সক্ষম। এই উপমাটি মুনাফিকদের অবস্থাকে অত্যন্ত স্পষ্ট করে তুলে ধরে।
এখন আমি একটু গভীরে যেতে চাই। যখনই কোনো বিপ্লবী দাওয়াত উঠে, যেমন ইসলামের দাওয়াত, সবসময় এর বিরুদ্ধে ঝুঁকি থাকে। আপনাকে নিজের প্রাণের ঝুঁকি নিতে হতে পারে, ধনসম্পদের ঝুঁকি নিতে হতে পারে, ব্যবসা বাণিজ্য ছাড়তে হতে পারে। ইতিহাসের প্রতিটি বিপ্লবী আন্দোলনের এটাই নিয়ম। মাঝখানের মানুষ, মুনাফিকরা, সবকিছু ভালো হলে মুসলমানদের সঙ্গে চলতে চায়। কোনো যুদ্ধ নাই, কোনো ত্যাগ নাই, সব স্বাভাবিক হলে তারা বড় বড় দাবি করে, আমরা তো মুসলমান, আমাদের ঈমান কত বড়। তারা জোরে জোরে ইসলামের কথা বলে। কিন্তু যখনই বিপদ আসে, যুদ্ধের ডাক আসে, কঠিন সময় আসে, তারা সঙ্গে সঙ্গে পিছিয়ে যায়। তারা অজুহাত খোঁজে, কি করে বাঁচা যায়, কি করে পিছু হটা যায়, এটাই তাদের চিন্তা। ঠিক বজ্রপাতের মতো, আলো এলে তারা হাঁটে, অন্ধকার এলে দাঁড়িয়ে যায়। এটাই তাদের চরিত্র। কোরআনে যাদের বলা হয়েছে তারা মুখে দাবি করে যে তারা মুমিন, কিন্তু বাস্তবে তারা নয়। মদিনার মুনাফিকদের অবস্থা ছিল, তারা ইহুদিদের আশ্রয়ে শক্তি পেত। ইহুদিরা ছিল প্রতিষ্ঠিত, শক্তিশালী, শিক্ষিত, ধনী। তারা ছিল বিশাল বৃক্ষের মতো। আর মুনাফিকরা ছিল তাদের নিচে জন্মানো ঝোপঝাড়ের মতো, প্রভাবহীন, দুর্বল, কিন্তু ছায়ায় লুকিয়ে থাকা। এই বর্ণনা কেবল মাদানী যুগের জন্য নয়, ইতিহাসের প্রতিটি যুগে, প্রতিটি বিপ্লবী আহ্বানে তিন ধরনের মানুষ থাকবে। ৩. যারা আহ্বান শুনেই মাথা পেতে দেয়। যারা সত্যের পথে বাঁচে এবং মরে। যারা ত্যাগ স্বীকারে পিছপা হয় না। ২. যারা প্রকাশ্যে বিরোধিতা করে, কারণ সত্য তাদের স্বার্থের বিরোধী। ১. আর সেই তৃতীয় দল যারা ভালো কিছু হতে চায়, কিন্তু নিজেরা কিছু ত্যাগ করতে চায় না, ঝুঁকি নিতে চায় না, শুধু নিরাপদ থাকতে চায়। সূরা হজ্জেও এর মতো এক উপমা এসেছে, যারা আল্লাহর ইবাদত করে, কিন্তু ঠিক কিনারায় দাঁড়িয়ে থাকে। ভালো অবস্থা হলে খুশি, কিন্তু পরীক্ষা এলেই মুখ থুবড়ে পড়ে যায়। এটাই তাদের আসল ক্ষতি, দুনিয়ারও আখিরাতেরও। এরপর আমি সূরাহ বাকরার তৃতীয় অংশের দিকে যেতে চাই।
আগেই বলেছি, তৃতীয় ও চতুর্থ রুকুতে আছে কোরআনের দাওয়াতের সারাংশ এবং কোরআনের দার্শনিক ভিত্তি। এখানে বলা হয়েছে মানুষকে, মানুষের ভূমিকা কি, মানুষ কেন ভালো মন্দের সংগ্রামে জড়িত, মানুষের ভেতরে যে দ্বন্দ্ব তার উৎস কি। ভেতরে রয়েছে ভালো মন্দের যুদ্ধ, বাইরেও রয়েছে ভালো মন্দের যুদ্ধ। ইতিহাস জুড়ে চলে আসছে সত্যের বাহিনী ও মিথ্যার বাহিনীর সংগ্রাম। এ সংগ্রাম চলছেই। আগামী অংশে চতুর্থ রুকুতে এসব বিশদভাবে আলোচনা হবে ইনশাআল্লাহ। শেষে বক্তার সংগঠন ইয়না সম্পর্কেও কিছু তথ্য তুলে ধরা হয়েছে। তাদের লক্ষ্য কোরআনকে মানুষের হৃদয়ে জাগ্রত করা, মুসলমানদের ঈমান দৃঢ় করতে সাহায্য করা, দাওয়াত ছড়িয়ে দেওয়া এবং ন্যায়ভিত্তিক ইসলামী সমাজ স্থাপনে।